পিঙ্কির ভিডিও চলে এসেছে, দেখলাম পিঙ্কির ভিডিওতে পিঙ্কি কিছু ক্লারিফিকেশন দিচ্ছে যে কার কার ফোন ওঠায়নি, কে কে ফোন করেছিল, কারণ ও চায়নি ও পেছন ফিরে তাকাক। হ্যাঁ ঠিক ঠিকই তো, এতদিনের যে ফাইট মেয়ের জন্য, মেয়ের হাজব্যান্ডের জন্য, মেয়ের সুখের জন্য, সেই ফাইটে পিঙ্কি এখন জিততে পেরেছে। মানে যেই মেয়েকে শ্বশুরবাড়িতে যেতে দেবো না বা গেলে পরে সংসার করলে আমার সাথে সম্পর্ক রাখতে দেবো না, সেই মেয়ের সুখ দেখে আজকে পিঙ্কি সুখী, ভেরি গুড। তবে অবশ্যই সেই জিনিসটা সম্ভব হয়েছে একমাত্র সঙ্গীতাদির জন্য। সঙ্গীতাদি না চাইলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পক্ষে সম্ভব হতো না যে বাড়িতে ঢুকিয়ে দিয়ে আসাটা। তারপর দেখলাম পিঙ্কি একটা কথা বললো যে হ্যাঁ পিঙ্কি কারোর উপকার কখনোই ভুলে না। পিঙ্কি কথাটা সবসময় বলে, পিঙ্কি কারোর উপকার কখনোই ভোলে না, কখনোই ভোলে না। কিন্তু যেই সোমা ধরিত্রী দেড় বছর ধরে পিঙ্কির জন্য লড়েছিল কন্টিনিউয়াসলি, হ্যাঁ মানে আমরা তো অনেক ইসে নিয়ে কাজ করি, কন্টেন্ট নিয়ে, সোমা ধরিত্রী কিন্তু গত দেড় বছর ধরে শুধু ওদেরকে নিয়েই ছিল, মানে শুধু পিঙ্কিকে নিয়েই ছিল প্রতি মুহূর্তে। তাই সেই সোমা ধরিত্রীর গায়েও কিন্তু কিছুদিন আগে, বিশেষ করে সোমার গায়ে একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছিল যে ভোর পাঁচটার সময় নাকি ও দাদার সাথে মিট করতে ডাকা হয়েছে, এগুলো কিন্তু করা করেছিল। তাই সোমা যে এতদিন ধরে ফাইট করেছিল, সেই ফাইটের মানে ইসেটা প্রমাণটা কিন্তু পিঙ্কি তার ভিডিওতে দিয়ে দিয়েছিল, তাই না পিঙ্কি? রিয়েলি সত্যি তুমি মার্ভেলাস, আর কিছু বলার নেই। আর তারপর তুমি বললে যে হ্যাঁ দিয়েছি, মেয়েকে ঢুকে ঢোকানো হয়েছে, তোমাদের জন্য পেরেছে, হ্যাঁ পেরেছে। তবে তুমি ভালো করে জানো যখন তোমার মেয়ে ওই বাড়িতে গেল, তোমার মেয়ের একটু অসুবিধা হচ্ছিলো, ওদেরও অসুবিধা হচ্ছিলো ওকে অ্যাকসেপ্ট করতে, ওরও অসুবিধা হচ্ছিলো ওখানে থাকতে। তখন কিন্তু এই বাকি সঙ্গীতা দিয়ে বাকিরা তো ছিলেনই, সঙ্গে কিন্তু এই সোমা ধরিত্রীরাও ছিল, প্লাস প্রতিবাদের যে মণি, ওরা সারা রাত্র ওরা লাইভ করতো, ওরা মানে কনস্ট্যান্ট ইনফরমেশন গ্যাদার করতো কোথায় কী হচ্ছে না হচ্ছে। তাই প্রচুর করেছে, কিন্তু প্রথম সাতটা দিন কাটিয়ে ওঠার জন্য প্রচুর করেছে, প্রচুর। হ্যাঁ তাই ওই সাত দিন যদি কাটাতে না পারতো না, তাহলে তোমার মেয়ের আজকে এত সুন্দর করে জন্মদিন করতে পারতো না। তোমার মেয়ের সুখটাই আমরা সবাই চেয়েছিলাম। একটা কথা সবসময় আমি বলেছি, পিঙ্কির হাসিতে আমি হাসি, পিঙ্কির খুশিতে আমরা খুশি, তাই না? তাই সেখানে দাঁড়িয়ে আজকে তোমার মেয়ের জন্মদিন দেখার পর আমাদের প্রত্যেকের ভালো লেগেছে, প্রত্যেকের। আমরা সবাই চাই তোমার মেয়ে, তোমার মেয়ের বর যেন সুখী হয়, যেন সুখে থাকে, তাই না? এটা সবাই চেয়েছি, তার জন্যই আজকে দিনটা দেখতে পাচ্ছ। তাই তুমি উপকারীর উপকার ভুলো না, ঠিক ঠিকই আছে, কিন্তু উপকার যারা করে এদেরকে কখনো কখনো, হ্যাঁ তুমি গালিগালাজ কোনোদিনই করনি, কিন্তু ফট করে একটা চরিত্রের দাগ দিয়ে দেওয়াটাও কিন্তু বড় কথা নয় বা ভালো কথা নয়। কারণ তুমি যেইভাবে তুমি সোমার সম্বন্ধে বলেছিলে এটা কিন্তু শুনতে সোশ্যাল মিডিয়াতে খুবই অকওয়ার্ড লাগছিল। যদিও তুমি সেখানে তো নিজের বরকেই ছোটো করেছো, বাট স্টিল নামটা কিন্তু সোমার ছিল। আর কে সেই সোমা গত দেড় বছর ধরে তোমার জন্য লড়ে গেছে। আর ঠিক সাত আট দিন আগে আমি একটা ভিডিও করে বলেছিলাম, পিঙ্কি আর যাকেই বলো ভুলে যাও, মণি সোমা ধরিত্রীকে বলো না। তো তুমি বলেছিলে না পিঙ্কি ভাই আমি এদের দান কোনোদিনও ভুলবো না। হুম, তখন আমার কেন মনে হচ্ছে তুমি টালমাটাল টালমাটাল খাচ্ছ। তখন আমি বলে চেয়েছিলাম যে সোমা ধরিত্রী মণি যে যেই কাজটা তোমার জন্য করেছে সেটা কিন্তু ওয়াইটিতে কেউ করেনি। দেড় বছর কনস্ট্যান্টলি তোমার ব্যাকবোন হয়ে দাঁড়িয়েছে। আজকে তোমার পাশে অনেক লোক আছে বা আসছে, হ্যাঁ, কিন্তু দেড়টা বছর কনস্ট্যান্ট লড়াই করাটা, তোমাকে একটা তোমার ব্যাকবোনে দাঁড়ানোটা, আর তার বিনিময়ে ওরা লোকের কাছ থেকে গালাগাল খাওয়া, তারপর ইনফ্যাক্ট ধরি হ্যাঁ ধরি সোমা দুজনেই বোধহয় স্ট্রাইক স্ট্রাইকও মনিও স্ট্রাইক খেয়েছে, ধরি সোমা তিনজনেই শুধু তোমাকে সাপোর্ট করার জন্য ওরা যে কতটা স্ট্রাগল করেছে সেটা কিন্তু ভুললে হবে না, তাই না? তাই তোমার মেয়ের ওই জায়গাটা পাঠিয়েছো, খুব ভালো কথা। একটা ভালো কথা বললে তোমার বেয়ান এখন তোমার খুব আপন লোক হওয়াই উচিত। হ্যাঁ, সেই আপনটা যদি তুমি আর এক বছর আগে করতে পারো তাহলে হয়তো আজকের দিনে দাঁড়িয়ে তোমার বাড়ির এই জায়গাটাতে আসতো না, মানে এইভাবে তোমাদের বদনাম নিয়ে হয়তো সোসাইটিতে বাঁচতে লাগতো না। তুমি হয়তো বলবে যে এক বছর আগে যদি মিল হয়ে যেত তাহলে তো আমাদের চ্যানেলগুলি এত এক লাখ এক লাখ হতো না। এটা ঠিক কথা, controversy বন্ধ হয়ে গেলে তোমাদের চ্যানেলগুলিও লাখ লাখ হতো না। বলে তাহলে হয়তো আমাদের কী হবে, আমরা তো তোমাদের এই ভালো সময় থেকেও আমি আমরা বলাটা ভুল, আমি আমার কথা বলতে গিয়ে আমি সবসময় আমরা বলি, controversy কিন্তু করতে পারবো, যেখানে যতটুকুন controversy সেখানে করতে পারবো। কুইন্টাল আলির ভুল দেখলেও বলবো, হান্টার আলির ভুল দেখলেও বলবো, যেখানে যার ভুল দেখবো যতটুকুন ভুল দেখবো, তোমার ভুলও কোনোদিন ছাড়িনি। কুইন্টাল আলি হান্টার আলি বাবা জীবনের ভুল মানে না ধরার তো কোনো প্রশ্নই আসে না। যখন ভালো সেটা ভালো, যেটা ভুল তখন সেটা ভুল। তবে উপকারের উপকার তুমি কতটুকুন মনে রাখো তার কিছুদিন আগে প্রমাণ আমি পেয়ে গেছি, যখন তুমি সোমার গায়ে একটা স্পট দিয়ে দিয়েছিলে, সোমা সেটা লাগায়নি, কারণ সোমার হাজব্যান্ড সোমার প্রতি ভালো বিশ্বাস ভালো ভরসা আছে, জানে সোমা কিছু করেনি, কিন্তু এ ধরনের দাগটা কিন্তু মানে সোশ্যাল মিডিয়াতে লাগিয়ে দিলে কিন্তু খুব ব্যাপারটা খারাপ হয়ে দাঁড়ায়, ঠিক আছে? আচ্ছা, এবার আসছি, খুব ভালো লাগলো বাবা জীবন আর আমাদের পিঙ্কির মেয়ের একটা খুব দুর্ধর্ষ ভিডিও দেখলাম, যেখানে ওকে স্নান টান করিয়ে ওকে গীতা কিনে দিল, কিনে ওদের বাড়িতে তো গীতা ছিলই, তারপর নতুন গীতা কিনে দিয়েছে, কিনে সেরে দুজন স্বামী স্ত্রীকে গীতা পাঠ করাচ্ছে। মানে very very good Quintal Ali, তুমি এই মেয়েটাকে এইভাবে গীতা পাঠ করাবে, গীতাতে তুলসী দেওয়া শেখাবে, ঠাকুর দেওয়া শেখাবে, ধীরে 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 তুমি মেয়েটাকে পুরোপুরি সংসার করাও। সংসারে দেখবে যখন গীতা পাঠ করবে না তখন ধীরে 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 ওই বাকি জিনিস থেকে মনটা চলে আসবে, শান্ত মন শান্ত করার একটা জায়গা থাকে কিন্তু এই জিনিসগুলি। ওদের তো কোনো মন শান্ত করার জায়গা থাকে না, খালি ফ্লাং ফুং নাচ করে এগুলি করে, বাইরের যে কিছু একটা কর্তব্য আছে সেটা সে জানে না।
তুমি সত্যিই ভালো শাশুড়ি উঠবে। এবং খুব ভালো লাগলো ছেলে মেয়ে দুটোই তোমাদের স্বামী স্ত্রীকে মানে শ্বশুর শাশুড়িকে প্রণাম করলো। এই জিনিসটা কিন্তু আমরা ওই দিনও দেখলাম, আমার জিনিসটা খুব ভালো লাগছিলো, কিন্তু প্রণামটা করতে শিখছে। মানে প্রণাম মানে তো মাথাটা বো ডাউন, এই বো ডাউনটা খুব দরকার, মাথাটা নোয়ানোটা খুব দরকার, ঘাটতারামিটা দরকার না, বো ডাউনটা খুব দরকার। তো এইভাবেই দেখো, আজকে কিন্তু আমি বাবার জন্য ভিডিওটা দেখার পর ওই ভিডিওটা থেকে আমি কোনো নুকস নিকালতে পারলাম না। বলেছিলাম না, তোমরা যদি কন্ট্রোভার্সি না দাও আমি চাইলেও কন্ট্রোভার্সি করতে পারবো না। হ্যাঁ, এখন কথা বলবে যে এইভাবে তো ও ওই প্রজেক্টওয়ালিকে নিয়েও ওইরকমভাবে গঙ্গাতে স্নান করেছিল, ওইভাবে ওই কী বলে মিঠাইকে কোলে নিয়েছিল, গীতা এনেছিল। হ্যাঁ, ওটা করেছিল, ওটা পাস্ট ছিল, অতীত ছিল, অতীত হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এখন, তখন তো আর পিঙ্কির মেয়ে ছিল না, এখন পিঙ্কির মেয়ে এসেছে, ওকে সুন্দর করে শাড়ি পরিয়েছে, সুন্দর করে ওকে মানে সাজানো গোজানো করিয়েছে। তারপর এখন দেখো ঠাকুর ঘরে প্রথমেই কিন্তু ঠাকুরের দিকে বেশি মন দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। সেখানটা দাঁড়িয়ে ওরা, কারণ ওদের ওরা খুবই কৃষ্ণ ভক্ত, হরি হরি সবসময় বলে কুইন্টেল আলী, হুম, তো সেখানে দাঁড়িয়ে এখন ছেলের বউকেও যদি একটুখানি গীতা টিতা পড়ানো, কি সুন্দর বাবা জীবন পড়লো, ছেলের বউ যদি মানে পিঙ্কির মেয়েও যদি শিখে যায় এই গীতা পাঠ করা, এইসবগুলি করা, তাহলে কিন্তু খুব ভালো হবে, খুব খুব ভালো হবে। একটু ঠাকুর দেওয়া, একটু ঘরের কাজ করা, তাহলে এর থেকে বেশি শিক্ষা কিছু হতে পারে না। কুইন্টেল আলী, তুমি খুব ভালো শাশুড়ি দেখিয়ে দাও, যে শিক্ষা কোনোদিন মা দিতে পারিনি, যে শিক্ষা কোনোদিনও মানে সংস্কৃতি মা দিতে পারিনি, মানুষ করতে মা পারে, সাধারণত এগুলি মা করে, হুম, মোটামুটি মারা করে, সেটা তুমি করে দেখিয়ে দাও যে তুমি করে করাতে পারছো। শাশুড়ি আজকে তোমার কমেন্ট বক্সে দেখলে বোঝা যায় কত গুড গুড কমেন্টস, তোমার কমেন্টসে সবাই তোমাকে এখন কুইন্টেল আলী, তোমাকে এখন কেউ খারাপ কমেন্ট করে না, কারণ তুমি একটা ভালোবাসার প্রলেপ সৃষ্টি করছো। আর পিঙ্কির মেয়েকে বলবো, শাশুড়ি মাকে আঁকড়ে ধরে রাখো, তাহলে কিন্তু তোমার হাজব্যান্ডটাও অন্যদিকে টালমাটাল করতে পারবে না। কেন বলো তো? কারণ ছেলেটা তার মাকে প্রচণ্ড ভালোবাসে, এই মার কথা সে শুনবেই শুনবে, মার কথা সে শুনবে। কুইন্টেল আলী, তোমাকেও বলছি, তুমি এই ছেলের বউটাকে নিয়ে ঘর করো। কেন জানো তো, ভবিষ্যতে এমন একটা দিন আসবে তোমার বোনরা সবার একটা একটা ছেলের বউ থাকবে, তোমার দুটো তিনটে ছেলের বউ থাকবে, তোমার বোনরা তোমার পেছনেও কিন্তু হাসবে। আজকে যে বোন তোমার বাড়িতে চলে আসে ঠাস করে, এটা তোমার গায়ে ফসকা লাগবে না গো, তোমার বোন তোমার ছেলের বউটাকে বিক্রি করার জন্যই আসে, স্ট্রিম লাইভ নিয়ে কেটে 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 লাগিয়ে দেয়, হ্যাঁ, নিজের চ্যানেলও লাগায়, নিজের ছেলে ছেলের বউ চ্যানেলও লাগায়। কেন? নিজেদের উপরে ভরসা নেই? আমাদের দেখো তো, আমরা কন্ট্রোভার্সি করি, নিজেদের উপরে ভরসা রেখে করি, কারোর কথাই করি না। তোমার ইসে দিদি পারে না একা বসে বসে কন্ট্রোভার্সি করতে? না, চলে আসবে, যাই বোন বোনপুর বাড়িতে, এই তো সুযোগ, ট্রেন্ডিং থাকতে থাকতে একটুখানি ট্রেন ধরে স্টেশনে উঠে পড়ি, তাই তো? যাই হোক, এটুকুন বলা দরকার ছিল। তো তুমি সেই বোনটা তখন কিন্তু খোটা দেবে, তুই তো পারলি না একটা ছেলে দুটো ছেলের বউ নিয়ে ঘর করতে, দেখ আমরা কি ঘর করছি। তো তুমিও তোমার দিদির কাছ থেকে শেখো কী করে ভালো শাশুড়ি হতে লাগে, আর পিঙ্কির মেয়ে শিখুক কী করে ভালো ঘরের বউ হতে লাগে, আর পিঙ্কি শিখুক কি সুন্দর করে ভালো মা, ভালো শাশুড়ি আর ভালো বেয়ান হতে পারে। আর হ্যাঁ, লাস্টলি একটা কথা, উপকারীর উপকার ভুলবে না, যারা তোমার জন্য প্রচুর করেছে, প্রচুর প্রচুর করেছে, ওরা ছিল বলেই তুমি এতদিন টিকে আছো, এটা মনে রাখার চেষ্টা করবে। বলবে না আমি ভুলি না, ভুলি না বলবে না, ভুলে তুমি যাও, তোমাকে মনে করিয়ে দিতে হয়। চলো এইটুকুনি দিলাম পিঙ্কিকে। কন্ট্রোভার্সি আনবে না, আমরা কন্ট্রোভার্সি করতে পারবো না, তোমরা কন্ট্রোভার্সি আনবে, আমরা কন্ট্রোভার্সি করবো। আরে হ্যাঁ, প্রজেক্টলি যা সুন্দর করে মার বার্থডে করছে, ওইদিকে ছেলেটা তার বোর করলো, এবার সে তার মার বার্থডে করলো। করো করো, দেখলে তো তুমি রূপোর ব্রেসলেট পেয়েছো আর সে সোনার আংটি পেয়েছে। কাকে রূপো দিতে লাগে প্রজেক্ট আলী আর কাকে সোনা দিতে লাগে বাবা জীবন জানে। যার যেটা যোগ্যতা, যে যেটা ডিজার্ভ করে সেটাই পায়। ওর জন্য কদিন হয়েছে এসেছে, পনেরো দিনও তো হয়নি, সোনার আংটি গড়ে দিয়েছে, আর তোমার জন্য রূপোর ব্রেসলেট। তো নিজের জিনিসটা নিজের কাছেই থাকবে। তোমার ব্রেসলেটটা তুমি পরে তোমার বাড়িতে চলে গেছো, এই আংটিটা ওর বাড়িতে থাকবে চিরদিনের জন্য ওর স্ত্রী ধন হয়ে। হ্যাঁ, তাই সেইটা দিতে দ্বিধাবোধ করেনি। কা কে রূপো পায় আর কে সোনা পায়, কার ভ্যালু কতটুকুন, কার যোগ্যতা কতটুকুন, ওই গিফটের মাধ্যম দিয়েই বুঝে যাওয়া যায়। অবশ্যই ওকেও গিফট অতটা ভালো টাকা দিতে না দিলেও পারতো, মাত্র পনেরো দিন হয়েছে চলে যেতে পারে, হ্যাঁ করতে পারে না, সে তো স্ত্রী, তাই দামিটা দিয়েছে। দেখো তুমি ছিলে মাটি কামড়ে পড়েছিলে, তাও এগারো মাস ধরে, তাও তোমাকে কিন্তু সোনার জিনিস দেয় নাই। হিংসে লাগাচ্ছি না, সত্যিটা দেখাচ্ছি, চোখটা তোমার খুলতে দিচ্ছে, দেয় নাই। কিন্তু এই স্ত্রী থাকবে কি থাকবে না থাকবে, এখনও কিন্তু টালমাটাল টালমাটাল করছে ওদের মনটার মধ্যে, এখন দুদুল্যমান আছে। তারপরেও কিন্তু স্ত্রী তো তাকে সোনাটাই দিয়েছে। মাত্র পনেরো দিন হচ্ছে এসেছে, আর তুমি এগারো মাস মাটি কামড়ে পড়েছিলে। এটাই বলে, এটাকেই বলে কপালের নাম গোপাল। চলো।